হ্যালো ছোট বন্ধুরা, স্বাগতম বাংলা টুন ওয়ার্ল্ডে, যেখানে প্রতিদিন মজার কার্টুন গল্প।
একদিন এক জঙ্গলে এক চালাক শিয়াল ঘুরে বেড়াচ্ছিল। খুব গরম পড়েছিল, গলা শুকিয়ে যাচ্ছিল তার। সে ভাবল, আহা, যদি একটু পানি পেতাম। শিয়াল ইদিক উদিক খুঁজতে খুঁজতে এক জায়গায় একটা কুয়ো দেখতে পেল। কুয়োর ভেতরে টলমল করছে ঠান্ডা পানি। শিয়াল ভাবল, এই তো মজা, একটু পানি খেলেই শরীর ঠান্ডা হয়ে যাবে। বেশি না ভেবেই সে লাফ দিয়ে কুয়োর ভেতরে নেমে গেল। কিন্তু পানি খাওয়ার পরই সে বুঝল, আরে, এখন তো আমি উপরে উঠতেই পারছি না। সে অনেক চেষ্টা করল, কিন্তু কুয়োর দিয়াল পিচ্ছিল ছিল। এদিকে সূর্য ডুবে যাচ্ছে, জঙ্গল অন্ধকার হয়ে আসছে। শিয়াল ভয় পেল। ঠিক তখনই এক ছাগল সেখানে এসে বলল, বন্ধু, কুয়োর নিচে তুমি কি করছো? শিয়াল কপট হাসি দিয়ে বলল, আহা, এখানে পানি কত ঠান্ডা আর মিষ্টি, এসো না, তুমিও নামো, মজা পাবা। লোভে পড়ে ছাগলও কুয়োর ভেতরে নেমে গেল। শিয়াল সাথে সাথে বলল, দেখো ভাই, তুমি এত লম্বা, আমি তোমার পিঠ বেয়ে উঠে যাই, তারপর তোমাকেও টেনে তুলব। ছাগল রাজি হল। শিয়াল ছাগলের পিঠে চড়ে লাফ দিয়ে কুয়োর বাইরে উঠে এলো। বাইরে উঠে সে বলল, ধন্যবাদ ভাই, তবে পরের বার নামার আগে ভেবে নিও উঠবে কিভাবে। এ কথা বলেই শিয়াল হাসতে হাসতে পালিয়ে গেল। এই গল্প থেকে আমরা শিখি, কোনো কাজ করার আগে ভালো করে ভেবে দেখা উচিত। আর।